নয়টি উপায় যা তোমার কর্মময় জীবনে মানসিক শান্তি যোগাবে। প্রতিদিন তোমার জীবনের তিনটি জিনিস লেখো যার জন্য তুমি কৃতজ্ঞ। অপরিচিত মানুষের সাথে কখনো তর্কে জড়াবে না। নিজের যে কোনো সফলতা উদযাপন করো। অন্যের সাথে নিজেকে তুলনা করা একদম বন্ধ করে দাও। নিজের কাজের প্রতি উৎসাহ বাড়াও। যে কোনো চ্যালেঞ্জকে নিজের যোগ্যতা বাড়ানোর উপায় মনে করে এগিয়ে যাও। বহুদিনের অব্যবহৃত জিনিসগুলো তোমার আশপাশ থেকে দূরে সরিয়ে ফেলো। অন্যের সাথে কথা বলতে যত বেশি সম্ভব পজিটিভ শব্দ ব্যবহার করো। যখন তুমি অনেক দুঃখী থাকো, প্রয়োজনে কান্না করো, এতে মন অনেক হালকা হবে। প্রতিদিন কিছুটা সময় হলেও একাকী সময় কাটাও এবং বর্তমানে কী করছো তা বোঝার চেষ্টা করো।